আমি মনে করি এখানে গুরুত্বপূর্ণ সবচেয়ে অবদান থাকে বাবা মায়ের উপর। বাবা মা সন্তানকে যেভাবে শিক্ষা দিবে সন্তান সেরকমই হবে। তো বাবা মারা যদি বাড়িতে প্রিপারেশনটা ভালো করে নেয়, অবশ্যই সন্তান বৃত্তিতে ভালো একটা এক্সামে ভালো একটা রেজাল্ট করবে।
আজকের যে অভিভাবক এবং ছাত্রছাত্রীদের অংশগ্রহণ, তাতে আমি খুবই খুশি এবং আমি চাই আগামী ভবিষ্যতে আরও বড় আকার করে এবং অন্যান্য স্কুল থেকে যে অংশগ্রহণ করেছে তাদের ছাত্র সংখ্যা আরও বৃদ্ধি করে আমাদের অ্যাসোসিয়েশনকে আরও উন্নত শিখরে নিয়ে যাক। অভিভাবক দেখলাম, আমি আগ্রহ দেখে খুবই আনন্দিত। সবাই উৎফুল্লভাবে এতে অংশগ্রহণ করেছেন এবং প্রতিটি ছাত্র সাথে দুইজন চারজন করে অভিভাবকরা এসে আমাদের
প্রস্তুতি কেমন ছিল? কোন স্কুলে পড়ো তুমি?
Child haven kindergarten. আমার পরীক্ষা দিতে অনেক ভালো লাগছে। ভালো লাগছে। আমি চাইল্ড হেভেন কিন্ডার গার্ডেন স্কুল থেকে এসেছি। পরীক্ষা দিতে খুব ভালো লাগছে। আর স্কুল থেকে আসছি প্রগতি বিদ্যানিকেতন ইনস্টিটিউট।
আমি ওসমান গনি মডার্ন স্কুলে এসেছি। আমার পরীক্ষা দিতে অনেক ভালো লাগছে। অতএব আমার এখানে এসে অনেক মজা লাগতেছে। এখন আমি পরীক্ষা দিয়ে অনেক মজা পাচ্ছি।
বাচ্চাদের আসলে পরীক্ষার প্রতি কেমন আগ্রহ দেখলেন?
আগ্রহ তো অনেক, তাছাড়া টিচাররা অনেক সাহায্য সহযোগিতা করছে, আর বাচ্চা কাচ্চারা অনেক ভালো, গার্ডিয়ানরাও খুব সচেতন, যার কারণে গার্ডিয়ানদের উৎসাহ পাওয়ার পরেই আমাদের পরীক্ষাটা আরও নেওয়ার জন্য আমরা হয়েছি, আগ্রহী হয়েছি। তো সবাই তো যেখানে যেরকম টিচাররা সচেতন, সেখানে আমরা ওই বৃত্তি পরীক্ষা দেওয়ার মানেটা হচ্ছে সবার সাহস হোক, সাহসের প্রয়োজন, এই জন্য সবাই আর কি দেওয়ার জন্য আমরা করছি। আর তাছাড়া অনেকে তো এখানে নতুন, অনেক কিছুই পারে না, বোঝে না, সাহস করার জন্যই বিশেষ করে দেয়া আর কি বৃত্তি পরীক্ষাটা।
স্যার, সবাই মোটামুটি কোনো ভয় পাচ্ছে না এবং খুব সুন্দরভাবে তারা পরীক্ষা দিচ্ছে। ওরা সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছে, সঠিকভাবে লিখছে, কোনো সমস্যা হচ্ছে না ওদেরকে।
মাধ্যমে এটা যেন কন্টিনিউ থাকে। বর্তমান প্রেক্ষাপটে বাচ্চারা মোবাইলের প্রতি আসক্ত থাকে, সেক্ষেত্রে আসলে এই কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের যে বৃত্তি, মেধাবৃত্তি পরীক্ষা, এর মাধ্যমে আসলে শিক্ষার্থীদের মনোভাব কেমন হবে বলে মনে করেন?
এটা ব্যাপক মনোভাব পরিবর্তন হবে, ওরা মোবাইল থেকে বাইর হয়ে আসবে, ওরা পড়ার প্রতি আগ্রহ হবে। আমি চাই এই জিনিসটা কন্টিনিউ যদি হয়, এই বৃত্তির সিস্টেমটা কন্টিনিউ হয়, তাহলে একটা শিশু পড়ার প্রতি আগ্রহ প্রকাশ করবে। আর বাবা মা চিন্তা করবো ওর পড়াশোনার প্রতি আগ্রহ আছে, আরও ডেভেলপ কীভাবে করা যায়। ওই যে রেজাল্টটা যদি পায় যে ও একটা বৃত্তি পাইছে, বৃত্তি পাইলে গেছে একটার কারণে আরও 4-5 জন স্টুডেন্ট যারা আছে তারাও আগ্রহ প্রকাশ করবে এবং সবাই চাবে যে আমার বাচ্চারা একটু ভালোভাবে পড়াশোনা করুক। এই ক্ষেত্রে আমাদের মনে হয় বৃত্তিটা বাচ্চাদের শিক্ষানিবাসে ব্যাপক ভালো ভূমিকা পালন করবে।
বাচ্চাদের নিয়েই আসলে আপনাদের পথ চলা, তো মেধাবৃত্তির মধ্য দিয়ে আসলে বাচ্চাদের কেমন বিকাশ হবে বলে মনে করেন এবং অভিভাবকদের আসলে আগ্রহটা কেমন দেখছেন?
জি,
ধন্যবাদ আপনাকে। অভিভাবকদের আগ্রহ এখানে যথেষ্ট ভালো, তবে শুধু বছর একবার পরীক্ষা নেওয়ার মাধ্যমে বাচ্চাদের মেধা বিকাশ ঘটে না। সেই ক্ষেত্রে তাদের পাশাপাশি সুন্দর শরীরচর্চা, সুন্দর স্বাস্থ্য, খেলাধুলা, বিনোদন, কবিতা আবৃত্তি, হাম নাচ, সাংস্কৃতিক অনুষ্ঠান, সর্বদিক থেকে যখন একটা বাচ্চা পরিপাটি এবং পরিপূর্ণতা লাভ করে তখনই সেটা পরিপূর্ণ মেধা বিকাশ ঘটে। তো তার প্রথম ধাপে এবার আমরা একটা পরীক্ষা নিলাম, ইনশাল্লাহ পরবর্তীতে আমরা বার্ষিক বনভোজন, খেলাধুলা, পিকনিক, কালচার প্রোগ্রাম, সব ধরনের সুন্দর হাতের লেখার প্রতিযোগিতা, ড্রয়িং প্রতিযোগিতা সহ এই অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমরা অত্র এলাকায় শিক্ষার আলো ছড়িয়ে দেবো বলে আমরা প্রতিজ্ঞাবদ্ধ সবাই।
আমরা এটা মেধাভিত্তিক একটা বৃত্তি পরীক্ষা, বিক্রমপুর ইটারনাল কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন, এটা আসলে একটা বাস্তবমুখী পরীক্ষা যেখানে বাচ্চাদের মেধা বিকাশ হবে। আমরা আশা করি যে সর্বদিক থেকে আমরা এগিয়ে যেতে পারবো। ভবিষ্যতে অভিভাবকদের কিভাবে সচেতন করা যায় এবং পড়ালেখার প্রতি আরও কিভাবে আগ্রহ প্রকাশ করা যায় সেদিক থেকে আমাদের অবশ্যই অগ্রগতি থাকবে।
খুবই ভালো অনুভূতি আজকে লাগতেছে। আমাদের বিক্রমপুর ইটারনাল কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে আমাদের প্রথম যাত্রা শুরু হলো। প্রথম অবস্থাতে আমাদের ব্যাপক সাড়া পেয়েছি, গার্ডিয়ানদের কর্মবিমুখ দেখতে পাচ্ছি, গার্ডিয়ানদের সচেতনতা দেখে খুবই ভালো লাগছে। তবে ভবিষ্যতে তাদের যে অনুপ্রেরণা দেখলাম, আমাদের এই পরিসরকে, বিক্রমপুর ইটারনাল অ্যাসোসিয়েশনের পরিসরকে আরও ব্যাপকভাবে করার চেষ্টা করব এবং আমাদের লেখাপড়ার মান, সরকার যেভাবে আমাদের গাইড দিতেছে সেইভাবে বাচ্চাদের শিক্ষাদান, তার পাশাপাশি সামাজিক বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডে বাচ্চাদের সচেতন করা, বাচ্চাদের মুখ্য ভূমিকা পালন করা, বিভিন্ন কার্যক্রমে তাদের অংশগ্রহণ নিশ্চিত করা, এমন বিভিন্ন গঠনমূলক কাজে আমরা তাদের তৈরি করতে পারবো।
আমি মনে করি এখানে তো গুরুত্বপূর্ণ সবচেয়ে অবদান থাকে বাবা মায়ের উপর। বাবা মা সন্তানকে যেভাবে শিক্ষা দিবে সন্তান সেরকমই হবে। তো বাবা মারা যদি বাড়িতে প্রিপারেশনটা ভালো করে নেয়, অবশ্যই সন্তান বৃত্তিতে ভালো একটা এক্সামে ভালো একটা রেজাল্ট করবে, আমরা এটাই আশা করি। আর আমার সন্তানকে আমি পুরোপুরি ভালো মতো প্রিপারেশন নিয়েই আসছি, এখন বাকিটা আল্লাহর উপর। তবুও আমার কনফিডেন্সলি আমি বলতে পারি আমার সন্তান ভালো একটা রেজাল্ট করবে।
আমার বাচ্চা এই প্রথম দিতেছে, তার আগ্রহটা অনেক বেশি, সে বৃত্তি পরীক্ষা দিবে, সবাইকে বলে আসছে, এই জন্য তার কাছে অনেক ভালো লাগতেছে। সে একটা বড় স্কুলে আসছে, বলতেছে আমাকে যে আমি বড় স্কুলে আসছি, আমি বাবা বৃত্তি দেবো।
প্রস্তুতি খুবই ভালো ছিল, তবে সারা রাত ঘুমাইতেই পারে নাই, বৃত্তি পরীক্ষা দিব এই চিন্তা।
বাচ্চার রেজাল্ট কেমন হবে মনে করেন?
আশা করি ভালো হবে।
এই ধরনের আয়োজন সবসময় করা প্রয়োজন কিনা?
অবশ্যই।
খুলে
অবশ্যই প্রয়োজন। বাচ্চাকে মন মানসিকতা ভালো থাকে, পড়ালেখার প্রতি আরো আকৃষ্ট হয়, ওরা চায় একটু খেলাধুলা।
ধন্যবাদ। আসলে আমাদের এই কিন্ডার গার্ডেন বিক্রমপুর ইন্টারন্যাশনাল কিন্ডার গার্ডেন অ্যাসোসিয়েশনের প্রায় ৮টি বিদ্যালয় থেকে আগত সকল ছাত্রছাত্রীবৃন্দ অনেক আগ্রহ নিয়ে আজকে পরীক্ষায় অংশগ্রহণ করেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে আপনারা হয়তো দেখছেন যে আমাদের এই বিদ্যালয় পরিপূর্ণভাবে প্রত্যেকটা রুমে ছাত্রছাত্রী আছে এবং পুরো মাঠটাই আমাদের এই অভিভাবকদের দ্বারা পরিপূর্ণ। সারাদিন ব্যাপী এই পরীক্ষায় সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে এবং আগামী বছর থেকে আমরা আরও সর্বাধিকভাবে কীভাবে বাচ্চা অংশগ্রহণ করতে পারে সেই চেষ্টা সবসময় আমরা আগামী বছরের জন্য করব।